Hari bol wrestling folks, this is Hari Narayani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো ভাই, আমরা আজ দেখব রেসলিং জগতের সবচেয়ে জমজমাট খবর আর গুজবগুলো যা আপনার জানা দরকার। এর মধ্যে আছে WWE এর রহস্যময় ভিডিওগুলোর পেছনের আসল পরিচয়, আজ রাতের Raw একজন বড় তারকার ফেরা, টাইটেল বদলের সম্ভাবনা, Andrade হয়তো বড় বিপদে, ক্যারিয়ান ক্রসের মায়ের ক্যান্সার জয়, এরকম সব গরম খবর আর গুজব জানতে আমাদের সাথে যুক্ত হন। প্রতিদিন রেসলিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি ক্লিক করুন। আর বিশেষ খবরের জন্য আমাদের ফেসবুকে ফলো করুন। এবার আর দেরি না করে মূল খবরে আসা যাক, WWE এর রহস্যময় ভিডিওগুলোর পেছনের সত্য। আজকের প্রথম খবর হলো WWE এর সাম্প্রতিক রহস্যময় ভিডিওগুলোর আসল পরিচয় কি। গত সপ্তাহ জুড়ে WWE তাদের সোশ্যাল মিডিয়ায় একজন তারকার ফিরে আসার ইঙ্গিত দিচ্ছিল। ভক্তরা অনেকে গুন্থার থেকে ক্রিস জেরিকোর নামও বলছিল। ভিডিওতে আলাদা আলাদা লোককে দেখানো অনেকে ভাবছিল যে হয়তো একাধিক তারকারাই ফিরছেন, কিন্তু দুঃখের খবর, এগুলো আসলে কারো ফেরার ইঙ্গিত নয়। পিডব্লিউ ইনসাইডার এলিট জানাচ্ছে ভিডিওগুলোতে আসলে রোমান রেইন্স, কোডি রোডস এর মতো তারকারা আছেন এবং এগুলি WrestleMania 42 এর প্রচারণার জন্যই তৈরি করা হয়েছে। পিডব্লিউ ইনসাইডার জানাচ্ছে গত সপ্তাহে কোডি রোডস, ব্রক লেসনার এবং রোমান রেইন্স সহ বড় কয়েকজন তারকা WrestleMania 42 এর প্রচারণার জন্য শ্যুট করতে WWE অফিসে ছিলেন। তারা মনে করছে এই ভিডিওগুলো সে প্রচারণারই অংশ। রেসেল বলসো এই একই খবর নিশ্চিত করেছে এবং বলেছে পুরো ভিডিওটা সম্ভবত আজকেই প্রকাশ করা হবে। খবরটা খুবই হতাশাজনক। যদি এটা সত্যিই হয় তবে ভক্তদের কাছ থেকে WWE অনেক খারাপ কথা শুনতে হবে। কোনো কারণ না দেখিয়ে এমন রহস্যময় ভিডিও তৈরি করায় আমাদের মতো অনেক ভক্তের মনেই আশা জেগেছিল, কিন্তু এটা যদি সাধারণ প্রচারণার জিনিস হয় তাহলে এটা একটা বড় ধাক্কা। আজ রাতের একজন বড় তারকার ফেরা। পরের খবর, আজ রাতে রয়ে একজন বড় তারকা ফিরছেন। বডিস্ল্যাম প্লাস এর খবর অনুযায়ী আজ রাতে ফিরছেন সান্তোস এসকোবার। আচ্ছা, হয়তো খুব বড় ফেরা নয়। বডি স্ল্যামেও বলা হয়েছে যে তারকা গত কয়েক মাস WWE টিভিতে ছিলেন না, তিনি আগামীকাল অ্যানাহাইমের জন্য আসছেন। গত সপ্তাহে পিডব্লিউ ইনসাইডার খবর দেওয়ার পর বডি স্ল্যাম নিশ্চিত করেছে যে সান্তোস এসকোবারকে আগামীকালে দেখা যাবে। এসকোবার শেষবার রিংয়ে নেমেছিলেন জুনের 7 তারিখে ওয়ার্ল্ডস কোলাইডে। সান্তোস এসকোবারের চুক্তি কয়েক সপ্তাহ আগে শেষ হলো, পরের দিন WWE সাথে নতুন চুক্তিতে রাজি হন। এই খবর সোশ্যাল মিডিয়া আসার পর ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। এসকোবারকে বড় পুশ দেওয়ার জন্য ভক্তরা খুব বেশি আগ্রহী ছিল না, তাই অনেকে ভয় পাচ্ছেন যে তার ফিরে আসার হয়তো কোনো বড় সাড়া পাওয়া যাবে না। অনেকে ভাবছেন এসকোবার হয়তো নতুন একটি দল স্টেবল নিয়ে ফিরবেন, যদিও WWE তার জন্য এই চেষ্টা আগেও কয়েকবার করেছে, কিন্তু মূল রস্টারে তা সফল হয়নি। নতুন দলে যদি খুব বড় কোনো নাম না থাকে, তবে এবারও সফল হওয়ার সম্ভাবনা কম। এসকোবার গত মাসে কোম্পানি ছাড়তে চেয়েছিলেন, কিন্তু WWE তাকে তার চরিত্রের জন্য আরও ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ায় তিনি আবার চুক্তি করেন। WWE তারকাকে বদমাশ হতে বললেন মার্ক হেনরি। এরপরের খবর, একজন WWE তারকাকে হিল চরিত্রে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। WWE Hall of Famer Mark Henry মনে করেন WWE-র উচিত বিয়াঙ্কা বেলারকে পুরোপুরি হিল বানিয়ে দেওয়া এবং তাকে জেড কার্গিলের সাথে যোগ দিতে বলা। হেনরি একটি রেডিও অনুষ্ঠানে বলেছেন, বিয়াঙ্কা NXT-তে সব থেকে সেরা হিল ছিল, সেই কারণে সে মূল রস্টারে কাজ পেয়েছিল, কিন্তু কোনো এক কারণে দর্শকরা তাকে এত ভালোবাসলো যে তাকে বেবি ফেস বানিয়ে দেওয়া হলো। কিন্তু সে আর জেড এত ঘনিষ্ঠ, কেন তারা দুজনকে অন্তত একে অপরের পাশে থাকতে দেবে না? তারা দুজন রেসলিং জগতের হিল হিসেবেই থাকুক, এটা দেখতে আমার খুব ভালো লাগবে। এই ঘটনাটা খুব বড় হবে, তবে ঝুঁকিও আছে, কারণ বেলেয়ার নারী তারকাদের মধ্যে অন্যতম জনপ্রিয়। এত জনপ্রিয় কাউকে খারাপ চরিত্রে বদলে দিতে WWE সাধারণত ইতস্তত করবে। তবে এটা করলে বেলেয়ারের চরিত্র নতুন রূপ পাবে এবং মূল রস্টারে তাকে নতুনভাবে দেখার সুযোগ তৈরি হবে। খুব তাড়াতাড়ি টাইটেল বদল হতে পারে। জেড কার্গিলের কথা যখন হচ্ছে, তিনি গত সপ্তাহে স্ম্যাকডাউনে প্রথমবারের মতন হিল হয়ে সবাইকে চমকে দিয়েছিলেন। এই পরিবর্তনটা তার খুবই দরকার ছিল, কারণ ভালো মানুষ বা বেবিফেস হিসেবে তিনি যেন পথ হারাচ্ছিলেন। এখন ডেভ মেলজার এর রিপোর্ট বলছে, কার্গিল হয়তো খুব তাড়াতাড়ি নারী টাইটেল জিততে চলেছেন। মেলজার তার রেডিও অনুষ্ঠানে বলেছেন, আমি অন্যভাবে যেতাম, আমি টিফানি স্ট্র্যাটনকে হিল বানাতাম। স্ট্র্যাটনের ব্যক্তিত্ব বেশি এবং সে স্বাভাবিকভাবে বেশি বেবি ফেস, কিন্তু তারা চেয়েছিল ইনজুরির আগেই, WrestleMania-র আগে টাইটেলটা জেডের কাছে থাকুক। এখন তারা সেটাই করছে। এই খবরটি ইঙ্গিত দিচ্ছে যে উইকেন্ড স্যাটারডে নাইট মেইন ইভেন্টে কার্গিল হয়তো তার বড় জয় পেতে চলেছেন। কার্গিলের রেসলিং কেমন হয় তা দেখার বিষয়। WWE-তে আসার পর তার পারফরমেন্স অনেক ভালো হয়েছে, কিন্তু তিনি পুরো বিভাগকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে পারেন। স্ম্যাকডাউন নারী বিভাগে একটি নতুন শুরু বা রিসেট দরকার। যদিও স্ট্র্যাটনের টাইটেল রাজত্ব অনেক লম্বা ছিল, কিন্তু এতে কোনো জোরালো গল্প বা প্লট ছিল না। পুরো স্ম্যাকডাউন শোটিরে এখন নতুন তারকা বাছাই বা ড্রাফট দরকার। সারা বছর ধরে মাত্র 3 থেকে 4 জন নারী একই টাইটেলের জন্য লড়ছেন। কার্গিল টাইটেল জিতলেও ভবিষ্যতে কার সাথে লড়বেন তার বিকল্প সীমিত।
আগে খবর ছিল যে WWE এর বছর ড্রাফট করবে, কিন্তু টিভিতে এর কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। রেসলাররা কোনো ঘোষণা ছাড়াই এক শো থেকে অন্য শোতে যাচ্ছেন। হয়তো ট্রিপল এইচ মনে করেন ড্রাফটের দরকার নেই, রেসলারদের যখন তখন অন্য শোতে দেখিয়ে দিলেই চলে। WrestleMania-র জন্য ব্রক লেসনারকে চ্যালেঞ্জ করলেন ওমস। এরপরের খবর, রেসলমেনিয়াতে লড়ার জন্য ব্রক লেসনারকে চ্যালেঞ্জ করা হয়েছে। ব্রক লেসনারকে আনুষ্ঠানিকভাবে রেসলমেনিয়ার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তার প্রতিপক্ষ হিসেবে অনেকেই থাকতে পারে, কিন্তু একজন তারকা নিজেই আগ্রহ দেখিয়েছেন, ওমস। সম্প্রতি একটি সংবাদ সংস্থাকে বলেছেন যে এই নাইজেরিয়ান দৈত্য আরও একবার রেসলমেনিয়ার বড় মঞ্চে the beast এর সাথে লড়তে চান। ওমস বলেছেন, গত বছর ভেগাসে WrestleMania ছিল অসাধারণ, সেখানে আবার ফিরে যাওয়ার জন্য আমি উত্তেজিত। আমি চাই এবারকার ইভেন্টে আমি যেন লড়ার সুযোগ পাই। আমার স্বপ্নের প্রতিপক্ষ, আমি নাম বলছি ব্রক লেসনার, আমাদের আবার লড়তে হবে। ওমস বনাম লেসনারের WrestleMania 39-এ হয়েছিল। ম্যাচটি নিয়ে প্রথমে সমালোচনা হলো, লড়াইটা খারাপ হয়নি এবং ওমস ভালো প্রশংসা পেয়েছিলেন। ওমস বর্তমানে WWE-তে ঠিক কী করবেন তা স্পষ্ট নয়, কারণ তাকে মূল রস্টার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন তিনি শুধু NXT এর ছোট ইভেন্টগুলিতেই যাচ্ছেন। ট্রিপল এইচের উপর অসন্তুষ্ট জিন্দার মাহাল। এরপরের খবর, প্রাক্তন WWE champion Jinder Mahal triple H এর অধীনে তার বুকিং নিয়ে খুশি নন। একটি সাক্ষাৎকারে জিন্দার মাহাল বলেছেন, ভিন্স ম্যাকম্যানের সময় তাকে নিয়মিতভাবে শোতে দেখানো হতো, কিন্তু ট্রিপল এইচের সাথে তার ব্যক্তিগত কোনো ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠেনি। জিন্দার মাহাল বললেন, ভিন্সের সাথে আমাকে ভালো ব্যবহার করা হতো, বেশিরভাগ সময় আমি পেছনের দিকে থাকলেও আমাকে ব্যবহার করা হচ্ছিল। আমি সবসময় টিভিতে সময় পেতাম, কিন্তু ট্রিপল এইচের সাথে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার অনেক পার্থক্য। আমি তার সাথে সেই সম্পর্কটা তৈরি করতে পারিনি, হয়তো কারণ আমি নিজে তাকে কোনো প্রস্তাব দিতাম না, শুধু হাই বলতাম। ট্রিপল এইচের কাছে জিন্দার মহলের জন্য বড় কোনো পরিকল্পনা ছিল না তা স্পষ্ট, এবং অনেক রেসলাররা বলেছেন যে ট্রিপল এইচের সাথে তাদের ভালো সম্পর্ক নেই, যা কিছুটা স্বাভাবিক, কারণ তার পক্ষে সবার সাথে বন্ধুত্ব করা সম্ভব নয়। Andrade বড় সমস্যায় পড়তে পারেন। এরপরের খবর, আন্দ্রাদেকে নিয়ে সর্বশেষ কী খবর রয়েছে? আমরা জানি Andrade এখন বিপদে, কারণ তিনি WWE-এর সাথে করা নন কম্পিট বা অন্য কোনো কোম্পানির হয়ে না লড়ার চুক্তিটি ভেঙেছেন। এর মানে হলো নিয়ম অনুযায়ী তিনি পুরো এক বছর AEW-র হয়ে লড়তে পারবেন না। যদিও Andrade আদালতে এই চুক্তিকে চ্যালেঞ্জ করতে চান, কিন্তু এটা একটা বিশাল খরচের ব্যাপার হবে। এই বিষয়ে আইনি লড়াই সম্পর্কে ভালো জানেন এমন একজন রেসলিং ব্যক্তিত্ব মুখ খুলেছেন। জি হ্যাঁ, এরিক বিশপ। তার পডকাস্টে বলেছেন, Andrade যদি WWE-কে আদালতে চ্যালেঞ্জ করেন তাহলে হয়তো তিনি জিতবেন, কিন্তু এর জন্য তার $250,000, প্রায় 2.5 কোটি টাকার মতো খরচ হতে পারে। বিশপ বলেন, প্রতিটি জায়গায় নিয়ম আলাদা। আসল কথা হলো আপনার কাছে লড়াই করার মতো টাকা আর সময় আছে কি না। যদি থাকে তাহলে সম্ভবত আপনি জিতবেন, তবে এই প্রক্রিয়া আপনি হয়তো তাদের সাথে সম্পর্ক খারাপ করবেন এবং 1.5 থেকে 2.5 লক্ষ ডলার খরচ করবেন, বেশিরভাগ মানুষই এর সাথে লড়তে চায় না, শুধু সময়টা পেরিয়ে যেতে দেয়। গত সপ্তাহের খবর ছিল WWE হয়তো এই চুক্তি ভঙ্গের সুযোগ নিয়ে আন্দ্রাদেকে আবার ফিরিয়ে আনতে পারে। এটা বেশ অদ্ভুত, কারণ Andrade তো WWE ছেড়ে আসেননি, তাকে বাদ দেওয়া হয়েছিল। তবে এখন Andrade AEW-তে গিয়ে কেনি ওমেগার সাথে একটি গল্প শুরু করায় তিনি আবার খুব হট তারকা হয়ে গেছেন। তাই WWE তাকে ফিরে পেতে চাইছে, কিন্তু WWE এর পক্ষে এই পদক্ষেপটা বিভ্রান্তিকর হবে, কারণ জানা গিয়েছিল যে Andrade একাধিক ওয়েলনেস পলিসি পরীক্ষায় ব্যর্থ হওয়ায় তাকে বাদ দেওয়া হয়েছিল। যদি তারা হঠাৎ এই ভুলগুলো ক্ষমা করে তাকে ফিরিয়ে আনে, তবে তারা একটি বিতর্কিত বার্তা দেবে। 2025 সালের শেষ পর্যন্ত এই গল্পে আরও অনেক কিছু ঘটবে বলে মনে হচ্ছে। ক্যারিয়ান ক্রসের মায়ের ক্যান্সার জয়। এবং সর্বশেষ প্রাক্তন WWE তারকা ক্যারিয়ান ক্রস গতকাল সোশ্যাল মিডিয়ায় আনন্দের সাথে ঘোষণা করেছেন যে তার মা ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন। একটি আবেগময় পোস্টে ক্রস তার মায়ের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি ক্যান্সার চিকিৎসা শেষের প্রতীক সার্ভাইভার্স বেল বাজাচ্ছেন। ক্রস লিখেছেন, মা পুরোপুরি ক্যান্সার মুক্ত, সব চিকিৎসা শেষ, এটা দেখে আমার জীবনের সেরা দিন মনে হলো। ক্যারিয়ান ক্রস এবং তার পরিবারের জন্য এটা অনেক বড় জয়। আমরা তার মায়ের দ্রুত আরোগ্যের জন্য শুভকামনা জানাচ্ছি। তো বন্ধুরা, এ ছিল আপনাদের জানা দরকার সব রেসলিং খবর। নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরের বার আবার রেসলিংয়ের খবর নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, have a good day.